কিরে, তাড়াতাড়ি কর, রান্না বসাবো তো।
দিচ্ছি।
রমজান হলো এমন একটি বরকতময় মাস, সব কিছু খুব সহজে আসান হয়ে যায়।
হ্যাঁ, খুব সহজেই আসান হয়ে যায়। রান্না করো, ইফতারি তৈরি করো।
মা আর ভাবিকেও অনেক কষ্ট করতে হয়।
সাথে আমাকেও। মশলা বাটো, পেঁয়াজ কাটো, রসুন ছেঁচো, আদা ছেঁচো।
আমার অসুবিধা হচ্ছে না মা। এত সব কি?
Jamuna HomeAppliances.
সংযমের এই মাসে আসুন পরিবারের সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেই। রমজানে আপনার প্রিয়জনের কষ্ট কমাতে ব্যবহার করুন Jamuna HomeAppliances. রমজানুল মোবারক।